টেনে পরীক্ষা দিচ্ছে, টেনে কিন্তু সে যখন সে জানবে যে দুইটা সাবজেক্টে ফেল করার পরেও সে যখন পরবর্তী ক্লাসে উঠতে পারবে, সে কি ইন্টারে ভর্তি হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারলো, বা যতটুকু জ্ঞান অর্জন করা দরকার ছিল সেটুকু সে কি অর্জন করতে পারলো?
বাচ্চা আছে একটা স্কুলে, তারা কিভাবে এই আয়োজনটা সম্পন্ন করবে? আপনার মন্ত্রী এখন বলছেন যে এসএসসি পরীক্ষা পর্যন্ত এই কারিকুলাম হবে, ইন্টারমিডিয়েট পর্যন্ত না। তাহলে কারিকুলাম কি ঘোড়ার ডিম বানিয়েছেন?
আপনারা দেখেন, দুইটা সাবজেক্ট যদি গণিত হয় অথবা বিজ্ঞান হয়, এই দুইটা সাবজেক্টে একজন লোক ফেল করলো, তারপরও সে ইন্টারে ওঠার মানে সুযোগ পেল।
যে জাতির উদ্দেশ্যে দিয়েছেন সেখানে তো লেখা আছে ইন্টারমিডিয়েট পর্যন্ত, তাহলে ওইটাকে লাথি মারেন আগে, ওইটাকে ডাস্টবিনে ছুড়ে দেন এবং জাতির কাছে কেন এই কারিকুলাম হাজির করেছেন সেটার জবাবদিহি করেন।
এর মধ্য দিয়ে কি হলো? একজন শিক্ষার্থী যতটুকু জ্ঞান অর্জন করার মধ্য দিয়ে ইন্টারে উঠতে পারতো, একটা বিজ্ঞান শিখতে পারতো, সে বিজ্ঞান শিখতো, সে গণিত শিখতো, কিন্তু সেগুলো সে প্রপারলি শিখবে না, কারণ সে মনে করছে যে আচ্ছা একটা সাবজেক্টে ফেল করলেও তো পরবর্তী ইয়ারে সুযোগ পাচ্ছি আমি।
আমাদের মানুষকে, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের নাগরিককে এবং তাদের সন্তানের শিক্ষা জীবন নিয়ে এই যে ছিনিমিনি খেলা আপনারা খেলে চলেছেন এবং আমাদের ধ্বংস করে চলেছেন, এর জবাবদিহি কে করবে?
ফলে এর মধ্য দিয়ে আসলে শিক্ষার্থীদের ধ্বংস করার একটা পরিকল্পনা, যেটা কিন্তু আসলে শুধু এই মেট্রিক পরীক্ষাটার মধ্য দিয়েই না, পুরো শিক্ষা কারিকুলামের মধ্য দিয়েই আসলে এই শিক্ষাটাকে সংকুচিত করছে, গরিব মানুষের শিক্ষার সুযোগ সংকুচিত করছে, বিজ্ঞান শিক্ষাকে সংকুচিত করছে।
আপনারা অতীতে যে সৃজনশীল কারিকুলাম করেছিলেন সেটা বলছেন যে এই কারণে এটা ব্যর্থ হয়েছে, কে জবাবদিহি করবে?
ফলে এটাই একমাত্র কারণ না আর কি, মানে পুরো কারিকুলামটাতেই ছেলে মেয়েদের পরীক্ষা মূল্যায়নের কোনো মানে একটা কি বলবো, একটা ভালো পদ্ধতি কিন্তু সেখানে নাই।
এই যারা কারিকুলাম করেছিলেন আপনারা সবাই ছিলেন, আপনারা কি বলেছিলেন তখন, এখন কেন এগুলো বলছেন? এই সমন্বিত শিক্ষা কার্যক্রম না, এরা প্রতিদিন এক এক কথা বলে।
ছেলে মেয়েদের কিন্তু ক্লাস 1 থেকে 9 পর্যন্ত মূলত বিশেষ কোনো পরীক্ষা নাই।
এইবার অর্ধবার্ষিক পরীক্ষা কখন হবে তার রুটিন দিয়েছে বেশ কিছুদিন আগে, সেটা হলো মে মাসের 13 তারিখ থেকে সম্ভবত এটা হওয়ার কথা ছিল এরকম, এবং ঈদের আগে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, লিখিত পরীক্ষাগুলো তারা এখনও জানে না। আপনি জানেন যে এখনও যারা 6, 7, 8-এ পড়ছে, যেমন আমার নিজের বোনই ক্লাস 8-এ পড়ে, তাদের এখনও পর্যন্ত মাসের এখন বছরের এখন 5 মাস কেটে গেছে, 6 মাস সে পাড়া দিবে, এরকম একটা সময় তাদের কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো পরীক্ষা, কোনো ধরনের কোনো মানে বিশেষ কোনো অ্যাসাইনমেন্ট কিছুই দেওয়া হচ্ছে না।
কিন্তু তার আগে বলা হয়েছে কি যে এটা এখন হবে না, কখন হবে?
এবং যা যা দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে কাগজ কেটে কিছু জিনিস তৈরি করা, কালার পেন কালার পেন্সিল দিয়ে জিনিসপত্র তৈরি করা, সেগুলোর মধ্যে দিয়ে কয়েকটা অ্যাসাইনমেন্ট এই, এবং সেগুলো সব কিছুই কিন্তু সে অনলাইন গুগল এগুলো থেকে করছে বাচ্চারা।
জুলাই মাসে। তাহলে যেভাবে আপনি কারিকুলাম সাজিয়েছেন যে প্রত্যেক বছরে কোন সাবজেক্ট 300 ঘন্টা, কোন সাবজেক্ট 200 ঘন্টা, তার ভিত্তিতে আপনি তো অর্ধবার্ষিক পরীক্ষা নিচ্ছিলেন, তাহলে ওই সিলেবাস হিসাবে কিভাবে আপনি আয়োজনটা করবেন?
ফলে এর মধ্য দিয়ে তারা কিছু শিখছে না। ফলে এই যে সে কিছু শিখলো না, এই না শেখার ফলে সে কিন্তু 9 পর্যন্ত বিশেষ কোনো পরীক্ষায় সে বসছে না। এবং এর মধ্য দিয়ে সে যখন আমরা বলছি যে আসলে ধরুন এটা তো আমাদের বলে দেওয়ার ব্যাপার না কি কারিকুলামে পড়বে ছেলেমেয়েরা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এমন কারিকুলাম, এই কারিকুলামটা যখন তারা অ্যাপ্লাই করলো, যখন তারা আনলো, আমাদের দেশে মেট্রো রেল পদ্মা সেতু করলে আমরা দেখি ঢাক ঢোল পিটিয়ে দিন দুনিয়াকে জানিয়ে দেওয়া হয়, অথচ শিক্ষা সম্পর্কিত এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই বিষয়টা সম্পর্কে দেশের কোনো মানুষ জানলো না।
হাজার হাজার স্কুলে যখন তখন আপনারা যারা বিরোধিতা করেছিলেন তারা আবার একই কারিকুলামের পক্ষে এই সময় কেমন করে হাজির হলেন? কিভাবে হাজির হলেন? কোন মানে সরঞ্জাম পেয়ে, কোন অর্থকড়ি পেয়ে, কোন সুবিধা পেয়ে আপনারা এই পক্ষে দাঁড়ালেন? জাতির কাছে এর জবাব দিতে হবে। আমরা অবিলম্বে এই মানববন্ধন থেকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই কারিকুলাম বাতিল করতে হবে।
তাহলে এই যে অগণতান্ত্রিক একটা উপায়, একটা শিক্ষা কারিকুলাম যখন চালু হবে, সে দেশের গবেষক, সে দেশের শিক্ষক, সে দেশের অভিভাবক এবং শিক্ষার্থীরা কি করে সেই সম্পর্কে না জেনে একদম চুপিসারে একটা কারিকুলাম তারা চালু করে দিতে পারে?
আমরা অতীতে আমাদের অভিভাবকদের পক্ষ থেকে যে দাবিগুলো তুলে ধরেছি বিভিন্ন সময়, সেগুলো আমাদের অনলাইনে আছে, আপনাদের কাছে আছে। আমরা চাইবো যে আপনাদের মাধ্যমে এই দাবিগুলো সারা দেশে ছড়িয়ে যাবে, এই প্রত্যাশা রেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আমরা বলতে চাই শিক্ষা কারিকুলাম একটা গণতান্ত্রিক উপায়ে, একটা মানে একটা গবেষণামূলক উপায়ে সেটাকে প্রণয়ন করতে হবে। এদেশের শিক্ষক, অভিভাবক, গণতান্ত্রিক মনা মানুষ, বিভিন্ন যে ছাত্র সংগঠনগুলো আছে, তাছাড়া যে গবেষকরা আছে, শিক্ষকরা আছে, অভিভাবকরা আছে, সকলের মতামত নিয়ে একটা কারিকুলাম প্রণয়ন করা দরকার এবং এই কারিকুলাম অবিলম্বে বাতিল করা দরকার।
ধন্যবাদ রাখাল রাহা মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের আরেকজন সহযোদ্ধা, সম্মানিত অভিভাবক জনাব নাসির উদ্দিন বিশ্বাস।